Hello বন্ধুরা, আমি নাফিস, স্বাগতম তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদেরকে programming গাইড দেব, যা আগে কেউ আমার মতো করে এত সুন্দর করে programming সম্পর্কে গাইড দেয়নি, যা তোমাদেরকে ZERO থেকে একজন প্রফেশনাল Programmer বানাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মিস করো না, কারণ এই গাইড শুধু গাইড নয়, বরং তোমাদেরকে প্রফেশনাল Programmer হতে সাহায্য করবে। বন্ধুরা, programming শুধু কোড লেখা নয়, এটি হলো ডিজিটাল সুপার পাওয়ার, যা দিয়ে তুমি নিজস্ব অ্যাপ বানাতে পারো, গেম তৈরি করতে পারো, ওয়েবসাইট, এআই চালাতে পারো। একজন Programmer হলে তুমি শুধু ব্যবহারকারী হও না, তুমি ক্রিয়েটর হও। দেখো programming জিনিসটা কি, তুমি শুধু ব্যবহারকারীও নয়, তুমি ক্রিয়েটর। তুমি বানাও, ইউজও করো, এবং কি তোমার যে বানানি অ্যাপগুলা, গেমগুলা, ওয়েবসাইটগুলা ইউজাররা, অডিয়েন্সরা ইউজ করে। বুঝতে পারছো programming জিনিসটা কি? এখন আমাদের সবার মাথায় চিন্তা থাকে, বা তোমাদের মাথায় এখন চিন্তা হইতেছে যে আমি কোন programming টা শিখবো। বিশেষ করে আমার কাছে অনেকেই বলছে যে বন্ধু, আমি এখন কোন programming টা শিখবো, কোন programming টা শিখলে আমার জন্য বেস্ট। আমি বন্ধু তো ভবিষ্যতে এআই নিয়ে কাজ করতে চাই, আমি তো এমএল নিয়ে কাজ করতে চাই, বা আমি তো সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করতে চাই, বা আমি অ্যাপ ডেভেলপ হতে চাই। এখন আমার জন্য কোনটা বেস্ট হবে? এখন আমি আমার বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, এটা শুধু আমার বন্ধুদের জন্য না, তোমাদের সবার জন্য, যে কোন programming ল্যাঙ্গুয়েজ তোমাদের জন্য বেস্ট হবে তোমাদের নিজস্ব চয়েসের উপরে। ফার্স্ট যেটা বিগিনার ফ্রেন্ডলি, অনেক সহজ, এবং তুমি কোডটা একবার পড়লেই বোঝা যাবে, এবং তিন চার লাইনে কোডটা রান হয়ে যায়। সহজ যে programming ল্যাঙ্গুয়েজটা, সেটা হলো python. এই python দিয়ে তুমি এআই, ডাটা সায়েন্স এর জন্য পারফেক্ট, এবং কি অ্যাপ ডেভেলপও করতে পারো, অ্যাপের ব্যাকএন্ড এবং ওয়েবসাইটের ব্যাকএন্ডও করতে পারো। এর জন্য python এর জন্য সবথেকে বেস্ট যেটা করা যায় সেটা হলো এআই, এমএল, ডাটা সায়েন্স, এগুলোর জন্য বেস্ট python. সহজ ল্যাঙ্গুয়েজ এবং কি বিগিনার ফ্রেন্ডলি প্রথম অবস্থায় শেখার জন্য। এখন যারা যে A I, data science, machine learning নিয়ে কাজ করতে চাও, তাদের জন্য আমি সাজেস্ট করবো যে ভাই বন্ধু, তুমি python ধরো, তুমি চোখ মুজে python ধরো, তোমার বেশি কিছু শিখতে হবে না। তুমি বেসিক শুরু করো, বেসিক শেখার পর তুমি কি করবা, ফ্রেমওয়ার্ক ধরবা, ফ্রেমওয়ার্ক স্টেপ বাই স্টেপ শেষ করবা, এক স্টেপ আরেক স্টেপ, স্টেপ আছে, স্টেপ বাই শেষ করবা। দেখবা তুমি একজন python প্রফেশনাল Programmer হয়ে যাবা। এআই, ডাটা সায়েন্স তোমার কাছে কিছুই না তখন, প্রত্যেকটা ফ্রেমওয়ার্ক যখন তুমি শিখে ফেলবা।
আর যারা ওয়েব ডেভেলপমেন্ট, শুধু ওয়েব ডেভেলপমেন্টের রাজা হতে চাও, তুমি কি শুরু করবে? JavaScript. JavaScript is the best choice web ডেভেলপমেন্টের জন্য। এখন তুমি বন্ধু তো বললামই, তুমি যদি এখন ওয়েব ডেভেলপমেন্ট এবং অ্যাপ ডেভেলপমেন্ট হতে চাও তাহলে জাভা স্ক্রিপ্ট শুরু করো। এখন অনেকেই বলে যে না, আমি গেম এবং সিস্টেম programming, যেমন কম্পিউটার একটা সিস্টেম আছে, যে কম্পিউটার এক একটা system, Windows system, macOS system, Linux system, এইগুলো ডেভেলপ করতে চাও, তাহলে তোমাকে কি শিখতে হবে? তোমার এগুলো শেখার জন্য বেস্ট চয়েস হলো C and C plus plus. এই দুইটা দিয়ে তুমি গেম, সি প্লাস প্লাস দিয়ে গেম প্রফেশনাল লেভেলে, যেমন ফ্রি ফায়ার, পাবজি, যে প্রফেশনাল গেম, এগুলোর মতো গেম তুমি ডেভেলপ করতে পারবা তুমি যদি সি প্লাস প্লাস প্রফেশনালভাবে শিখো। আর সি যখন তুমি প্রফেশনালভাবে শিখবা তখন তুমি কি তৈরি করতে পারবা? তোমার জন্য বেস্ট সিস্টেম programming, সিস্টেম প্রোগ্রামিংয়ের জন্য তোমার সি বেস্ট। আর অনেকেই বলে আমি অ্যান্ড্রয়েড অ্যাপ বানাবো, তো ইন্টারফেস অ্যাপ্লিকেশন, যে বড় বড় সিকিউরিটি বেস, মানে সাইবার সিকিউরিটি বেস অ্যাপ্লিকেশন করব, এবং কি অ্যান্ড্রয়েড অ্যাপ, আইওএস অ্যাপ এইগুলো তৈরি করব, আইওএস অ্যাপের ব্যাকএন্ড তৈরি করব, অ্যান্ড্রয়েড অ্যাপের ব্যাকএন্ড তৈরি করব, যেটা প্রফেশনাল ব্যাংকের সিকিউরিটি, ব্যাংকিং সিকিউরিটি। এর জন্য কি আমার কোনটা শিখলে ভালো হবে, Python, JavaScript, C plus plus না জাভা? এটার জন্য বেস্ট হলো জাভা। বন্ধু আমি যে বলতেছি বুঝছো, জাভা দিয়ে কি করা যায়? অ্যান্ড্রয়েড অ্যাপ ইন্টারফেস ও অ্যাপ্লিকেশন করা যায়।